আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসাতুল মাদিনার স্টুডেন্ট আবদুল্লাহ, এটা আমার মেজো ছেলে। এ নার্সারিতে পড়াশোনা করে, স্কুলে পড়ে পড়াশোনা করে, পাশাপাশি সকাল থেকে নিয়ে ফজর থেকে নিয়ে 8টা পর্যন্ত এখানে ক্লাস করে। অর্থাৎ ঈশা নামাজের পরে ক্লাস সম্পূর্ণ, মানে ওর পড়াশোনা যত আছে নার্সারির হাতের লেখা পড়াশোনা সব মাগরিব থেকে এসে পর্যন্ত রামুর কাছে পড়ে। এরপরে ফজর আপনার ওখান থেকে খাবার খেয়ে হুজুরের সাথে, আমার মাদ্রাসা হুজুর আছে, একসাথে খাবার খেয়ে তারপরে দেখা গেছে মাদ্রাসা চলে আসে, এখানে ঘুমেও আপনার। এরপর দেখে মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ানোর চেষ্টা করি। পাশাপাশি দেখা গেছে ফজর নামাজের পরে আমি ওর পিছনে মেহনত করি, 8টা পর্যন্ত আপনার আরবি পড়াই। তো এই আরবি পড়া মোটামুটি আর কি ভ্যারাইটিসভাবেই হয়। কখন আপনার দেখা গেছে কালিমা তাইবা শেখায়, কখনো আপনার দেখা গেছে আরবি আক্ষরিক জ্ঞান শেখায়, কখনো দোয়া দুরুদ, দোয়া হাদিস মাসালা তাজবিদ দিতে দিতে দিই। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে যেটা শেখাবো সেটা হলো কালিমা তাইয়্যিবা। কালিমা তাইয়্যিবাটা আমরা সবাই শিখে নেব ইনশাআল্লাহ। জি, আব্দুল্লাহর মাধ্যমে আমরা শিখে নিই। বলো কালিমায়ে তৈয়বা,
কালিমায়ে তৈয়বা,
কালিমায়ে তৈয়বা,
কালিমায়ে তৈয়বা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা
ইল্লাল্লাহু,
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 মুহাম্মাদুর,
মুহাম্মাদুর,
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ,
রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ।
কালিমায়ে তৈয়বার অর্থ,
কালিমায়ে তৈয়বার অর্থ,
কালিমায়ে তৈয়বার অর্থ
কালিমায়ে তৈয়বার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ মুস্তাফা
মুস্তাফা সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলা রাসূল।
আল্লাহ তাআলা রাসূল।
কালিমায়ে শাহাদাত,
কালিমায়ে শাহাদাত,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা,
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু,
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 ওয়াহদাহু, ওয়াহদাহু, লা শারীকা লাহু,
ওয়াহদাহু, ওয়াহদাহু, লা শারীকা লাহু,
লা শারীকা লাহু,
লা শারীকা লাহু,
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না
মুহাম্মাদান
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 আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
কালিমায়ে শাহাদাতের অর্থ,
কালিমায়ে শাহাদাতের অর্থ,
আমি সাক্ষ্য দিতেছি যে
আমি সাক্ষ্য দিতেছি যে
আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদতের উপযুক্ত
ইবাদতের উপযুক্ত
ইবাদতের উপযুক্ত
ইবাদতের উপযুক্ত
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই।
তিনি একক,
তিনি একক,
তাহার কোনো শরিক নাই,
তার কোনো শরিক নাই।
আমি আরো সাক্ষ্য দিতেছি যে
আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল,
আল্লাহু বান্দা ও রাসূল, আল্লাহু তাআলার
আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
বান্দা ও রাসূল।
ঈমানে মুজমাল,
ইমানে মুজমাল,
ঈমানে মুজমাল।
ইমানে মুজমাল।
আমানতু বিল্লাহি,
আমানতু বিল্লাহ,
আমানতু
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 বিল্লাহি বিল্লাহি ওয়া মালাইকাতিহি
বিল্লাহি বিল্লাহি ওমান
কামা হুয়া
কামা হুয়া কামা হুয়া
কামা হুয়া বিআসমাইহি বিআস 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 মাইহি
বিআস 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 মাইহি বিআস বিআস মাইহি
বিআস বিআস মাইহি বিআসমাইহি
বিআসইহি বিআস বিআস
বিআস বিআস মাইহি ওয়াসিফাতিহি
মাইহি ওসিফাতিহি
ওয়াসিফাতিহি
ওসিফাতিহি ওয়াকাবিলতু ওয়াকাবিলতু জামিআ জামিআ
ওয়াকাবিলতু ওয়াকাবিলতু জামিআ জামিআ আহকামিহি
আহকামিহি
আহকামিহি আহকামিহি
আহকামিহি আহকামিহি আহকা আহকা কা কা কামিহি আহকামিহি।
আহকা আহকা কা কা কামিহি আহকামিহি। ইমানে মুজমালের অর্থ
ইমানে মুজমালের অর্থ
আমি ঈমান আনিলাম
আমি ঈমান আনিলাম
আল্লাহ তাআলার উপর,
আল্লাহ তাআলার উপর,
তিনি যেমন
তিনি যেমন
রহিয়াছেন রহিয়াছেন
রুহে আছেন রুহে আছেন
তাহার নাম সমূহ
তার নাম সমূহ এবং
এবং গুণাবলীতে বিদ্যমান, আর তাহার
গুণাবলীতে বিদ্যমান, আর তাহার
সকল হুকুম সকল হুকুম
শত হুকুম সকল হুকুম আহকাম আহকাম
আহকাম আহকাম কবুল করিলাম।
কবুল করিলাম।
ইমানে মুফাসসাল
ইমানে মুফাসসাল
ইমানে মুফাসসাল।
ইমানে মুফাসসাল।
আমানতু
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 আমানতু বিল্লাহি বিল্লাহি
বিল্লাহি বিল্লাহি ওয়া মালাইকাতিহি
আমান
ওয়া মালা ওয়া মালা ওয়া মালা লা ওয়ামা ওয়া মালা ইকাতিহি ইকাতিহি ওয়া কুতুবিহি
অমালা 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 লা অমা অমালা ইকাতিহি ইকাতিহি ওয়া কুতুবিহি
ওয়া কুতুবিহি ওয়া কুতুবিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল ওয়াল ওয়াল ইয়াউমিল ওয়াল ইয়াউমিল
ওয়া কুতুবিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া রুসুলিহি ওয়া ইলমিল ওয়াল ওয়াল ওয়াইমিল ওয়াল ইয়াউমিল ইয়াউমিল ওয়াল ওয়াল ইয়াউমিল ইয়াউমিল আখিরি আখিরি আকদরি
ইয়াউমিল ওয়াল ওয়াল ইয়াউমিল ইয়াউমিল আখিরি আখিরি ওয়াল কদরি ওয়াল কদরি
আল কদরি আল কদরি আল কদরি খয়রিহি খয়রিহি
ওয়াল কদরি ওয়াল কদরি খায়রিহি খায়রিহি ওয়া শাররিহি ওয়া শাররিহি ওয়া শাররিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা মিনাল্লাহি
আশরিহি আশাররিহি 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 মিনাল্লাহি কালা
কালা না বা মিনাল্লাহি তাআলা তাআলা তাআলা
মিনাল্লাহি আলা তাআলা তাআলা
ওয়াল বাসি ওয়াল
ওয়াল বাহি
বাইনা বা ওয়াল বাসি
ওয়াল বাসি সি
ফি ওয়াল বাসি।
ওয়াল বাসি
ঠিক আছে, বাদাল মাউত।
বাদাল মাউত।
আচ্ছা, ইমানে মুফাসসালের অর্থ
ইমানে মুফাসসালের অর্থ
আমি ঈমান আনিলাম
আমি ঈমান আনিলাম
আল্লাহ তাআলার উপর,
আল্লাহ তাআলা উপর,
ফেরেশতাগণের উপর,
ফেরেশতাগণের উপর, ফেরেশতাগণের উপর,
ফেরেশতাগণের উপর, কিয়ামত সমূহের উপর,
কিয়ামত
সমূহের উপর, কিয়ামত কিয়ামত সমূহের উপর,
সমূহের উপর, কিয়ামত কিয়ামত সমূহের উপর,
কিতাব সমূহের,
কিতাব
সমূহের, কিতাব সমূহের উপর,
সমূহের কিতাব সমূহের উপর,
রাসূলগণের উপর, রাসূলগণের উপর, রাসূলগণের উপর, তাকদীরের উপর,
রাসূলগণের উপর, রাসূলগণের উপর, রাসূলগণের উপর, তাকবীরের উপর,
তাকদীরের উপর,
তাকদীরের উপর,
ভালো বা মন্দের উপর,
ভালো বা মন্দের উপর এবং মৃত্যুর পর
এবং মৃত্যুর পর পুনরায় জীবিত, পুনরায় পুনরায় জীবিত হওয়ার উপর,
কোনো পুনরায় পুনরায় জীবিত হওয়ার উপর,
কালিমায়ে তামজিদ,
কালিমায়ে তানজিদ তামজিদ তামজিদ।
তামজিদ, তামজিদ। সুবহানাল্লাহি,
সুবহানাল্লাহি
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 ওয়ালহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
ওয়ালহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ
ওয়ালা ইলাহা,
লা ইলাহা
ওয়ালা ইলাহা
ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার,
আল্লাহু আকবার
ওয়াল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, আকবার, আকবার।
আল্লাহু আল্লাহু আকবার আকবার আকবার।
ওয়ালা হাওলা, ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা
ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ওয়ালা কুওয়াতা
ইল্লা বিল্লাহিল
ইল্লা বিল্লাহি ইল্লা বিল্লাহি আলিয়িল আলিয়িল আজিম।
ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আলিয়্যিল আযীম। কালিমায়ে তামজিদের অর্থ
কালিমায়ে তামজিদের অর্থ
সমস্ত পবিত্রতা,
সমস্ত পবিত্রতা,
সকল পবিত্রতা
সকল পবিত্রতা
এবং প্রশংসা,
এবং প্রশংসা প্রশংসা
প্রশংসা আল্লাহ তাআলার জন্য
আল্লাহ তাআলার জন্য এবং
এবং আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই।
আর কোনো মাবুদ নাই।
আল্লাহ সর্বশ্রেষ্ঠ
আল্লাহ সর্বশ্রেষ্ঠ সুমহান।
সুমহান। আল্লাহর সাহায্য
আল্লাহর সাহায্য সহায়তা
সহায়তা সহায়তা ছাড়া
সহায়তা ছাড়া
অন্য কাহারও
অন্য কাহারও
দুঃখ নিবারণ
দুঃখ নিবারণ
ও সুখদানের
ও সুখদানের শক্তি নাই।
শক্তি নাই। তো আলহামদুলিল্লাহ সম্মানিত দর্শক বন্ধু, ছোটো মানুষ তো এই জন্য অনেকটা উচ্চারণ হয়েছে, অনেকটা উচ্চারণ হয় নাই, হ্যাঁ এটা স্বাভাবিক। ওর দ্বারা মুখস্থ করার উদ্দেশ্য হলো যে ও নিজে শিখবে, পাশাপাশি আপনারা যারা আছেন আপনাদের ছেলে মেয়ে ওর মধ্যে যারা ছোটো ছোটো আছে নার্সারিতে পড়ে, শিশুতে নার্সারিতে, তাদেরকে এই মোবাইলটা এভাবে করে আপনারা দিতে পারেন, যাতে করে তারা মোবাইল আপনাদের সাথে রেখে তারপর দেবেন। ছেলেপেলেদের হাতে মোবাইল দেওয়া নিষেধ, এগুলো দিলে ওরা ক্ষতি হয়ে যায়। ছাত্র বয়সে মোবাইল ব্যবহার করা হারাম আমার দৃষ্টিকোণ থেকে, আল্লাহর ওলিদের দৃষ্টিকোণ থেকে হারাম। তবে আপনি যখন নামাজ পড়বেন, আপনার স্ত্রী যখন নামাজ পড়বে বা যে নামাজ পড়বেন, আপনার সন্তানকে বুকের ভিতর নিয়ে কোলে নিয়ে নামাজ তো শেষ হয়ে মোনাজাত ধরে মোবাইলটা নিয়ে আপনার এইভাবে পড়বেন, দেখা গেছে আপনার সন্তান এই কালিমাগুলি শিখতে পারবে। আর এই কালিমাগুলি এত গুরুত্বপূর্ণ, মৃত্যুর সময় যদি কেউ পাঠ করে তাহলে চিরস্থায়ী জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। এটা বাস্তব কথা, আমার আপনার বাপদাদার প্রতি সম্পত্তির কথা বলছি না, এটা বাস্তবিক কথা, কোরআন হাদিসের আলোকে বললাম। তো আমি দেখলাম আমার আব্দুল্লাহ শিখবে, ও একা শিখবে কেন? এই পৃথিবীর সমস্ত জনতা শিখুক, ওর থেকে যারা ছোটো ছোটো আছে, যারা পারেন না কালিমা পড়তে পারেন না, তারাও শিখুক। এই জন্য আমি ভিডিওটা ধারণ করি, মূলত তার অন্য কোনো উদ্দেশ্য নয়। সবাই তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব চাই, আমিও চাই অবশ্যই এগুলি করবেন, কেননা আপনি যদি খারাপ পথে করেন তো খারাপটা প্রচার হবে, আর ভালো পথে প্রচার করলে ভালোটা প্রচার হবে। সুতরাং যেটা খুশি আপনার ডান বাম আপনি দুটোটা নিতে পারেন, আপনার ইচ্ছা। অবশ্যই ইনশাআল্লাহ আব্দুল্লাহ জন্য দোয়া করবেন, নার্সারিতে পড়তেছে, আপনার 5 বছর পড়াশোনা করবে ইনশাআল্লাহ, দেখা গেছে নার্সারি থেকে শুরু করে পেলে শেষ করছে, নার্সারি শেষ করছে। এরপর দেখা গেছে আপনার 1 2 3 পাস করার সাথে সাথে ইনশাল্লাহ ক্লাস 3-র ভিতরে ইনশাল্লাহ ওরে হাফেজ বানাবো। এভাবে পড়াই পরে ইনশাল্লাহ প্রথম আক্ষরিক জ্ঞান, এরপরে কালিমা, নামাজের নিয়ম আপনার কায়দা, এক কথায় আপনার 2 রাকাত নামাজের যে 60টি মাসালা রয়েছে, 5 ওয়াক্ত নামাজ পড়তে যত মাসালা রয়েছে সব কিছু আপনার শেখানো হবে, টোটালি আপনার শেখানো হবে ইনশাল্লাহ এই 5 বছরের ভিতরে। এরপরে দেখা গেছে ইমান আমল সম্পর্কে মাসালা মাসাইল, এরপরে আপনার কোরআন শরীফটা যাতে সহি করে পারে এবং পাশাপাশি হাফেজ হতে পারে 5 বছরের ভিতরে। এভাবে করে ইনশাল্লাহ আপনারা দিন তারিখ গুনতে থাকবেন, ইনশাল্লাহ দেখবেন আবদুল্লাহ ঠিকই 5 বছরের ভিতরে ও কারি হবে, হাফেজ হবে এবং নামাজের সম্পূর্ণ মাসালা শিখবে, পাশাপাশি স্কুলের কাজও হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যে কোনো একটা টাইম সেটিং করে আপনার সন্তানকে এভাবে লাগিয়ে দিতে পারেন ইনশাল্লাহ। ওর সাথে সাথে আপনার সন্তানও দেখে স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, কোনো সমস্যা নাই। আপনারা যারা বৃদ্ধ বয়সে আছেন তারাও ইচ্ছা করলে হাফেজ হতে পারবেন, হয়তো বা সহি দিক দিয়ে আপনার সেইভাবে হবে না, কিন্তু ইচ্ছা করলে উপায় হয়। তাই ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা করে আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।